বন্ধুরা, আজকে তোমাদের গল্প শোনাবো রাসেল ভাইপার সাপ। নতুন একটা আতঙ্কের নাম রাসেল ভাইপার, যা চারিদিকে ভয়াবহ রূপ ধারণ করেছে। রাসেল ভাইপার সাপ একটা আতঙ্কের নাম। তেমনই একটি গল্প শোনাবো আজ তোমাদের। রাসেল ভাইপার সাপ যখন কামড় দেয় কি করতে হবে? তোরা কি কেউ দেখেছিস খোকা যে সে সকালে গেল, এখনো বাড়িতে আসেনি? আমি তো খাবার নিয়ে অপেক্ষা করতেছি, এখনো বাড়িতে আসলো না। কারো কাছে কি কিছু বলে গেছে? এখনো কেন আসতেছে না? সে সকালে গেছে। মেজু, তুই কি কিছু জানিস? ছোট, তুই কি কিছু জানিস কোথায় গেছে, কি করতেছে? না দিদি, আমাকে তো কিছু বলে যায়নি। খোকা তো প্রতিদিন যাওয়ার সময় তোমাকে বলে যায়, আমাকে তো কিছু বলে গেল না। আমিও তো দেখিনি, সে সকালে গেছে, এখনো আসেনি। আমিও তো খাবার নিয়ে অপেক্ষা করছি। আমিও তো অপেক্ষা করতেছি, আমাকেও তো কিছু বলে গেল না, সে সকালে বেরিয়ে গেছে। দিদি, তুমি কিন্তু অবহেলা করো না, চারিদিকে রাসেল ভাইপার সাপ আছে, সাপ আর সাপ, সাপটা অনেক বিষাক্ত। খোকার বাবাকে পাঠাও, খোকাকে খুঁজুক। কোথায় চলে গেল ছেলেটা? সে সকালে গেল, এখনো ফিরল না। এই সাপ কামড় দিলে মানুষ মারা যায়, বুঝছো? তুই ঠিকই বলেছিস, খোকার বাবাকে পাঠাতে হবে।
ছেলেটা যে কোথায় গেল? সে সকালে বেরিয়ে গেছে, এখনো আসতেছে না। খোকা, আরে ও খোকা, কোথায় গেলি তুই? খোকা, ও খোকা।
চলে আসলো রাসেল ভাইপার সাপ, চারদিকে আতঙ্ক ছড়াতে। কি বড় এক সাপ, কি ভয়ঙ্কর! এই সাপের কামড়ে মানুষ মারা যায়। এই সাপ অনেক বিষাক্ত, চারিদিকে শুধু ভয় আর ভয়। অনেক বড় এক সাপ চলে আসলো। এই সাপ একসাথে অনেকগুলা বাচ্চা দেয়, তাই ভয় আরো বেশি কাজ করে। এই সাপের রূপ কি ভয়ঙ্কর, সাপের বিষ অনেক ভয়ঙ্কর। এই সাপ মানুষকে মেরে ফেলার জন্য এসেছে।
এই খোকা, তুই চলে যা, আমি তোকে খেয়ে ফেলবো না হয়, চলে যা। তুই জানিস আমি কত বিষাক্ত, আমি তোকে মেরে ফেলতে পারি, তুই চলে যা। কেন এসেছিস সেখানে? চলে যা, আমি তোকে মেরে ফেলতে পারি কিন্তু, যা।
সবাই তোমাকে ভয় পাইলেও আমি তোমাকে ভয় পাই না। আমি আচ্ছা, তুমি যে এতগুলো বাচ্চা দাও, আবার তোমার নাম রাসেল ভাইপার। আমার প্রশ্ন হলো, তোমার নাম রাসেল কেন হলো, আর তুমি কিভাবে এতগুলো বাচ্চা দাও? এই প্রশ্নের উত্তর আমাকে দিতেই হবে, তবেই আমি এখান থেকে যাব, না হয় আমি যাবই না। বলো, কিভাবে তুমি পারো এগুলো? তুমি আমাদের দেশে কেন এসেছো, শুধু সেটুকু তো বলো। কেন এসেছো এখানে? আগে তো কখনো তোমাদের অবস্থান ছিল না। তোমরা খুব ভয় দেখাও মানুষকে।
এসেছি তোকে খাইতে, তোকে খেয়ে তারপর আমি চলে যাব। দেখিস তোকে আমি কিভাবে খাই। সে কখন থেকে বলছি চলে যা, চলে যা। তোরাই তো আমাদের দাওয়াত দিয়ে এ দেশে নিয়ে এসেছিস, এখন তোকে আমি খেয়ে যাব। <laughs> ভয় পাস না, একটু পর পাইবি সোনা, একটু পর পাইবি।
আমি আরো বললেও ভয় পাবো না, আমি ভয় পাই না।
<laughs> এবার দেখ আমি তোকে কিভাবে ধ্বংস করে দিলাম।
এ কি, খোকা এখানে পড়ে আছে কেন? কি হয়েছে খোকার? সে কি সাপ? সাপ দেখছি, তার মানে খোকাকে সাপে কেটেছে, সাপে কেটেছে। কে কোথায় আছিস? আমার খোকাকে সাপে কেটেছে, কে কোথায় আছিস? আমার খোকাকে সাপে কেটেছে। আমি এখন কি করি? কোথায় নিয়ে যাই? ডাক্তার, ডাক্তার কাছে নিয়ে যেতে হবে এখন, ডাক্তার কাছে নিয়ে যেতে হবে এখনই। অ্যাম্বুলেন্স, অ্যাম্বুলেন্স, কোথায় অ্যাম্বুলেন্স আছে এখন? তাড়াতাড়ি নিয়ে যেতে হবে। খোকা, খোকা উঠ রে, খোকা, খোকা রে, তাড়াতাড়ি উঠ না বাবা। ওই খোকা, খোকা কি করলি এটা?
মা, তুমি একটু যাও তো খোকার বাড়ি গিয়ে একটু খবরটা দিয়ে আসো। খোকাকে রাসেল ভাইপার সাপে কেটেছে, এটা তুমি খোকা মাদের বলে আসবে। খোকা মা অনেক চিন্তা করছে। খোকা সে সকালে বাড়ি থেকে বেরিয়ে গেছে, এখনো আসেনি।
কি বলো বাবা, খোকাকে সাপে কেটেছে? খোকা তো আমার সাথেই ছিল এতক্ষণ। হাই হাই, খোকাকে সাপে কেটেছে। আমি এখনই যাচ্ছি বাবা। কি বলবো আর, যদি বলে খোকা কেমন আছে?
বলবে খোকাকে অ্যাম্বুলেন্স দিয়ে সেই হসপিটালে নিয়ে গেছে। খোকাকে দ্রুত ডাক্তার কাছে নিয়ে যাওয়া দরকার ছিল। যাও গিয়ে এটাই বলে আসবে, খোকা মারা অনেক চিন্তা করছে। যাও, দ্রুত যাও, গিয়ে তাদেরকে বলবে তারা যেন ডাক্তার কাছে চলে আসে। আমিও সেখানে যাচ্ছি। তুমি একটু জলদি যাও মা, বাড়ির সব কাজ পরে এসে করো।
আমাকে এখন খবর দিতে হবে। খোকা খোকা এই একটু আগে আমার সাথে ছিল, এখন খোকাকে সাপে কেটেছে, এখনই বলতে হবে। কাকিমা কাকিমা, তোমরা জানো রাসেল ভাইপার সাপ খোকাকে কেটেছে, খোকাকে কেটেছে, খোকাকে কেটেছে। কি বলিস রে মা, আমার খোকাকে সাপে কেটেছে। ওই কই কোথায় আছিস? ওই ছোট, তোরা কোথায় গেলি? মেজো তাড়াতাড়ি আয়, আমার খোকাকে সাপে কেটেছে, আমি এখনই ডাক্তার কাছে যাচ্ছি, তাড়াতাড়ি আয়। তোরা কোথায়? হাই হাই রে, সেই জন্যই সকাল থেকে খুঁজে পাচ্ছি না। খোকা বেঁচে আছে তো মা? হ্যাঁ বেঁচে আছে, ডাক্তার কাছে নিয়ে গেছে খোকাকে। তোমরা যাও, বাবা এসে খবর দিয়েছে, জলদি যাও, তোমরা যাও। হাই হাই গো, আমার কি হয়ে গেল গো, আমার কি হয়ে গেল। ওই মেজো, ওই ছোট, তোরা কোথায়? তাড়াতাড়ি হায় না গো, আমার ছেলেটাকে সাপে কেটেছে। আমার ছেলেটাকে সকালে ছোট বলেছিল রাসেল নামে কি সাপ বুঝি আছে। আমি এখন কি করি, আমি তো রাস্তা চিনি না। ছোট, তুই আমার সাথে আয়। ও ছোট, ঘুম হইল নি তোর? কি ঘুমান ঘুমাস, তাড়াতাড়ি আয় আমার সাথে আয়, আমি হসপিটালে যাই ডাক্তার কাছে। খোকা না জানি কি কষ্ট পাচ্ছে, খোকা বেঁচে আছে।
আপনারা ঠিক সময় মতো ডাক্তার কাছে নিয়ে এসেছেন, তাই খোকাকে বাঁচানো গেছে। কখনো সাপে কাটা নিয়ে অবহেলা করবেন না, যত সম্ভব ডাক্তার কাছে নিয়ে আসবেন। ডাক্তার চিকিৎসা করলে দ্রুত সাপে কাটা রোগী ঠিক হয়ে যায়।
গ্রাম থেকে সাপ উঠিয়ে নেওয়ার জন্য বিভিন্ন ধরনের পদ্ধতি অবলম্বন করছে। দেখুন কিভাবে সাপ নিয়ে যাচ্ছে। বন্ধুরা, আমাদের গল্পটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করো এবং নতুন নতুন গল্প পেতে আমাদের সাথেই থাকো।